সৌভাগ্য, তুমি কি ওইখানে উঠতে পারবে?
কি?
দেখি উঠো তো। উরে বাবারে, সৌভাগ্য তো অনেক বড় হয়ে গেছে। দেখি সৌভাগ্য, এবার তাকাও এইদিকে।
আমিও উঠতে পারি।
ইয়ে ইয়ে, ভালো লাগলে লাইক করো।
দাদা কি ফাস্ট ফুড আমি ল্যাংটা হয়ে গেছি না, তুই ল্যাংটা হয়ে গেছিস। এবার নাই এই
দাদা, তুই একটা গাধা।
আদা
হ্যাঁ,
আমি গাধা না, তোর জামাই গাধা।
আমার জামাই তো জামাই বাবু।
জামাই বাবু গাধা।
হ্যাঁ,
মামা বাড়ি এসে আরেক মামার বাসায় আসছে বেড়াতে। এই দেখো মামা তো বোনের খেলনা নিছে, এই জন্য কান্না করতেছে। মামুনি দুইজনে মিলে খেলা করো, দেখবো অনেক আনন্দ লাগবে। শ্যাম বা বনুকে দাও, বনুকে দাও, বলো বনু আসো আমরা দুজনে মিলে মিলে খেলা করি, বলো দাও বনুকে দাও। রান্না করো, আমরা খাবো সবাই। তোমরা রান্না করো, আমরা খাবো। হ্যাঁ আজকে
আমার কত খেলনা। আমি তোমার কাকি।
ওই তো খেলনা। ও আচ্ছা, ওই দেখো সৃজিতা ও আসছে, এখানে বসে আছে, ভাইয়ের সাথে খেলা করো।
তোমার কাকি হয়, তোমার কাকি হয় নাকি?
যা যা যা, একা একা যা, একা একা যা, যা।
কি লাগাইছে মনু, আমাকে মনু একদম বেশি করতে আছে আজকে, জানো দিদি, এরকম করে না কিন্তু কখনো।
শুরু করছে।
এরকম মনু, এই যে ফোনে কার্টুন ছেড়ে দেয়, কার্টুন দেখো, মোবাইলে কার্টুন।
তোমার অন্য খেলনা দিব, অন্য খেলনা, আসো আসো,
মনু আজকে একবারে বেশি করতেছে, বাইক চলে যেতে দেখছো কি খেলনা দিমু দিদি আরে কদাই।
অন্য খেলনা, অন্য খেলনা দিব, আসো অন্য খেলনা। ওরে বাবা কি কান্না শুরু করছে। ওটা নিবা না, এটা নিবা না,
ওরে এটা দেবো ভাইকে, এটা দেবো। তাহলে ওরে কয়টা দেও মা, ওরে কয়টা দেও আমাদের একটু বেড়াতে।
দিবে না। সব নিবা, সব তুমি ওইগুলো সব নিবা। তুমি এইটা নেও, এই যে এইটা নেও, এইটা দেখো কত। ওরে বাবা কি রাগ সৌভাগ্যের।
এইটাও নেও, দেন।
কি হয়েছে সৌভাগ্য, তুমি কাকে খুঁজছো? ও নাটুকা দিদিভাইকে খুঁজছো? নাটুকা দিদিভাই তো ওই যে বাড়ি চলে গেছে। আসো আসো, ওই যে হ্যাঁ বাসায়, তুমি আসো আসো।
বাসায়
এখানে একা একা থাকতে হবে না, এখানে ভূত আছে।
মানে বাড়িতে, মামা বাড়িতে
হ্যাঁ মামা বাড়িতে চলো। কি দেখো তুমি?
কোনো মাছ নাই তো।
মাছ নাই?
না,
ও মাছের খাবার এইগুলা।
মাছের খাবার কোনো মাছ নাই।
হ্যাঁ দেখো মাছের কত খাবার। এগুলা কি করবে মামা জানো? পুকুরে মাছ আছে, সেই মাছকে দিবে।
আমি আমার তো যাচ্ছি।
তুমিও যাচ্ছ?
হ্যাঁ,
চলো তাহলে এটা নিয়ে চলো, বালতিটা
আমি তো নিতেই পারি না।
নিতেই পারো না তাহলে থাক, মামা নিবে।
খেলবো
না এটা খায় না।
কি আমি মাছ যাব?
হ্যাঁ, এটা খেয়ে নিলে তুমিও মাছ হয়ে যাবা।
তুমি খেয়ে নাও।
আমি খেলে তো আমিও মাছ হয়ে যাব। তাহলে বিড়াল খাওয়াই দিই। বিড়াল তো চলে গেছে। মাছের আমরা খাবার দিয়ে আসি।
মাছ আছে।
তুমি সৌভাগ্য মামার সাথে যাচ্ছে পুকুরে মাছকে খাবার দিতে। চলো, বড় বড় মাছ।
পুকুরে মাছ থাকে।
পুকুরে মাছ থাকে কেন? উঠানে মাছ থাকে না?
না।
ও আচ্ছা, আমি তো জানতাম না, এখন জানলাম। সৌভাগ্য, পুকুর কোথায়?
ওইখানে গিয়ে ঘুরে তাকাও।
তাকাইছি, কোথায়?
এই দেখো, এই দেখো,
এই যে পুকুর। এই পুকুরে কি মাছ আছে?
আছে।
কোথায় দেখাও তো।
ভিতরে।
ও বাবা, ওই তো মাছে লাফালাফি করে। খাবার দিলে তো আরো লাফালাফি করবে।
হবে তো সুর।
আরে দিদারে কইছি আর
ওই দেখো গামলা নিয়ে আসছে দিদি ভাই, খাবার দিবে এই জন্য।
এত বড় গামলা বাবা সাপ,
যাও সাবধানে, তোমরা এই পাশে চলে আসো, মামাকে খাবার দিতে দাও, মাছকে খাবার দিবে।
বাবা সাপ,
আমি ওখানে
কেমন আছো? ভালো আছি।
কই
ও মামা মাছের খাবার দেয়, সবাই এই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় দেখে।
সোর কম
ওই যে মাছ খাবার খাচ্ছে।
নাইলে ওই দিকটা দূরে দিকটা দে, যা কর কর।
গামলা যাতে না করে
এমনি না, আড্ডা না, একবার এমনি দে।
এইভাবে
দে, যা হয়েছে।
হচ্ছে না এটা পুরোটা? করো, ঘুরতে চাও? ঘুরাও। হচ্ছে না? আমি চেষ্টা করে দিব। ঠিক আছে দাঁড়া, আমি চেষ্টা করে দিচ্ছি। এই যে না, আমি চেষ্টা করে দিছি, এখন হচ্ছে। যা খুলে গেল। সৌভাগ্য জাতা ঘুরাচ্ছে বন্ধুরা, দেখেন কার কার বাসায় জাতা আছে। সৌভাগ্যের মামা বাড়িতে জাতা আছে, জাতা ঘোরে, জাতা ঘোরে হাতের জোরে। ভালো লাগলে লাইক করুন। এই সীতা, নাটু, দিদা, মামি, তমা, সৌভাগ্য
মামি মানাই তো তোমার।
আর আমরা সবাই, ওই যে দাদা ভাই, সবাই মিলে আমরা মন্দিরে, রাধা গোবিন্দ মন্দিরে যাচ্ছি অন্নকূটের অনুষ্ঠানে।
কি কথা
তাই না সৌভাগ্য? ভালো লাগে?
আমি তো লাগে। কোথায় উঠি?
কোথায় উঠবে তোমরা?
এইখানে উঠবো।
তাই উঠতে পারবে না।
হ্যাঁ আমি পারবো, দেখো আমি প্রথম আর নাটক প্রথম উঠে দেখাচ্ছে।
ও বাবা, তাই তো, নাটু তো উঠে চলে গেল। কিন্তু সৃজিতা তুই পারবি না, পড়ে যাবি।
হ্যাঁ আমি পারবো, এই দেখো।
ওরে বাবা, সৃজিতা কোথায় উঠে চলে গেল।
তো বিস্কুট
তুমি পারবে না, পড়ে যাবে।
তো মানবো।
পানি পানি।
দেখি তো সৌভাগ্য উঠতে পারে কিনা। ও বাবা, সৌভাগ্য তো উঠে যাচ্ছে। হ্যাঁ, তিনজনে মিলে কোথায় উঠে গেছে?
সে আমার একটু হেল্প লাগবে, কারণ সে আমার ছোট।
ওরে বাবা, তিনজনে কত উঁচুতে উঠে গেছে। স্যান্ডেল পরে গেছে খুলে।
বন্ধুরা ভালো লাগলে লাইক করুন,
লাইক করুন, সাবস্ক্রাইব করুন, ভাইরাল করুন।
লাইক করুন,
লাইক করুন।
এই সীতা সৌভাগ্য, তুই নাটুর সাথে তোরা কোথায় এসেছিস? এই শোন শোন, কি করছিস?
মামা মামা মামা
আমরা নাটুকে হ্যাঁ
হ্যাঁ, কি ভাসাবি? স্টিমার কোথায় দেখি?
মামা
ওরে বাবা, স্টিমার কে বানাই দিছে?
মামা।
মামা বানাই দিছে। এখন এই পুকুরে আসছে স্টিমার ভাসাতে।
পুকুরে যাবো পুকুরে
দাঁড়া,
আয় আয় আয়, চলে আয়।
যাবো।
পুকুরে কিন্তু সাপ আছে, কামড় দিবে।
নাই না, সাপ নাই,
আছে তো,
আমি নামবো, আমি নামবো।
নাই।
তাড়াতাড়ি আয়, জোকে কামড় দিবে।
পালাই পালাই, কিন্তু আমি এটা ওরে বাবা পালাই।
আমার স্টিমারটা।
মিষ্টি মাছ চালাবো না, তোকে নিয়ে যাবে ওই জল জমা আছে ওইখানেই চালাবো। যাই। ইস, পুকুরটার কি হয়েছে রে, একেবারে শেষ।